হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে কয়েকদিন ওয়েদারের এত খারাপ অবস্থা, মানে এতটাই গরম পড়তেছে যে কিচ্ছু ভাল লাগে না। আজকে বাজারে গিয়েছিলাম, পরে দেশি আমগুলা দেখতে পেলাম। এই আমটা টক মিষ্টি, মিষ্টি হয় না একদম, টক মিষ্টি, কিন্তু খেতে অনেক মজার হয়। তাই ভাবলাম কয়টা নিয়ে যাই। আমটার কালারটা অনেক সুন্দর না? কিন্তু কালারটা খুবই সুন্দর, কিন্তু যেরকম ভাবছিলাম মিষ্টি হবে সেরকম হয়নি। মাত্র তো আমের সিজন আসছে, তাই এখনো ভালো ভালো আম পাওয়া যাচ্ছে না বাজারে। এই যে কিছু দেশি আম, গোপালভোগ, এগুলো বেরিয়েছে। আমার কাছে আমের মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগে এই যে কি বলে হিমসাগর, ল্যাংড়া, তারপরে রূপালী আম। আপনাদের কোন আমটা বেশি ভালো লাগে কমেন্টে জানাতে পারেন। আজকের breakfast এ ভাবলাম রুটির সাথে নতুন একটা ভাজি তৈরি করব। ভাজির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিচিঙ্গা। এই ভাজিটা আমি সাধারণ ভাজির মতোই করব, শুধু এখানে দুটো ডিম দিয়ে দিব পরে। ভাজিটার মূল উপাদানগুলো হচ্ছে চিচিঙ্গা আর পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে দুটো ডিম। আপনারাও চাইলে এই ভাজিটা ট্রাই করতে পারেন, রুটির সাথে কিন্তু অনেক ভালো লাগছে। এই পর্যন্ত যদি কেউ থেকে থাকেন আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন আর কমেন্টস লিখে আমার সাথেই থাকবেন। কেউ যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসলে সবসময় আলু ভাজি দিয়ে রুটি খেতে ভালো লাগে না সকালবেলা। এরকম যদি ভিন্ন ভিন্ন সবজি অথবা ভাজি থাকে তাহলে টেস্টটাও পরিবর্তন হয়। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম যে ডিম দিয়ে আজকে নাস্তাটা সেরে ফেলব। তো পরে ফ্রিজ খুলছি, পরে ফ্রিজের ভিতরে তিনটা সবজি দেখতে পেলাম। এখন ভাবলাম যে এগুলো দিয়ে কি করা যায়। তারপর ভাবলাম যে একটা ভাজি করে ফেলি। আমি ভাবতে পারিনি এই ভাজিটা এতটা মজার হবে। তো আপনারাও একবার বাসায় ট্রাই করে দেখবেন। আপনারা কারা কারা সকালবেলা নাস্তা বানাতে অনেক বিরক্ত বোধ করেন? আমার তো ভালোই লাগে না এই গরমে নাস্তা বানাতে, কিন্তু কি করব, তারপরও বানাইতে হয়, কারণ সকালবেলা নাস্তাটা না করলে দিনটা মনে হয় যেমন ভালো যায় না। আমার কাছে মনে হয় বাসায় বানানো নাস্তা না করলে বাইরে থেকে যদি কিনে আনি তাহলে পেটও ভরে না আর দিনটাও অসম্পূর্ণ থেকে যায়। এই তো আমার ভাজিটা রেডি, এখন আমি পরিবেশন করে নিব। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।